Hi guys. ধর ধর।
আমরা চলে এসেছি।
সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে সানডে, আজকে তো আমরা এক জায়গায় বেরিয়ে পড়েছি, স্পেশাল জায়গা। অনেকদিন থেকেই ভাবছিলাম, আজকে সম্ভব হয়েছে। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো vlog। ছুটির দিনে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের গন্তব্যস্থল হলো বীরভূমের লাভপুরের এক সতীপীঠ। হ্যাঁ, এক অন্যতম সতীপীঠ যেটা লাভপুরে অবস্থিত, নাম হচ্ছে ফুল্লরা। বীরভূম শুধু লাল মাটির দেশই না, এই লাভপুরে রয়েছে দুটো বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে ফুল্লরা দেবীর মন্দির, আর সঙ্গে রয়েছে আমাদের বিখ্যাত ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভিটে বাড়ি। তো আমরা একটা গাড়ি ঠিক করে নিয়েছিলাম এখানে যাওয়ার জন্য। আমরা গাড়িতে 8 জন ছিলাম, তন্ময় ছিল সঙ্গে, আর আমরা আরও কে কে ছিলাম সেটা তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি লাভপুরের ফুল্লরা। এখানে মাঘী পূর্ণিমাতে মানে প্রচুর পরিমাণে মেলা হয় ফুল্লরাতে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা পুরোপুরি মেলার টাইমে গিয়েছি, আর এখানে আমরা গিয়ে দেখলাম প্রচুর মেলা বসেছে। আমরা বাড়ি থেকে সকাল 9টায় বেরিয়ে পড়েছিলাম, আর মোটামুটি আমাদের সময় লেগেছিল এখানে আসতে 2 ঘন্টার মতো।
আমরা চলে এসেছি ফুল্লরাতলা। এখান থেকে এখন পুজোর ডালা নেওয়া হবে। এখানকার ট্র্যাডিশনাল সুইটস মন্ডা, ডালা।
ফুল্লরাতলা মন্দিরের সামনেই রয়েছে দোকান, যেখান থেকে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। তো এখানে আছে 51 টাকার নেওয়া যাবে বা 101 টাকারও ডালা নেওয়া যাবে, যার যেটা ইচ্ছা। তাছাড়া যে যে জিনিসগুলো মানে কেউ নিতে চায় সেগুলো বেছে বেছে নিতে পারবে। তো সব কিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল। তো আমরা এখানে নিয়ে নিয়েছি একটা 101 টাকার ডালা আর একটা হচ্ছে 51 টাকার ডালা। দোকানদারই খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে ডালা। এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
পুরাণে কথিত আছে, যখন রাজা দক্ষ যজ্ঞ করলেন এবং সেই যজ্ঞে দেবতাদের সকলে নিমন্ত্রিত থাকলেও ভগবান শিব নিমন্ত্রিত ছিলেন না। যাই হোক, তো সেই আক্ষেপে, সেই দুঃখ এবং সেই যে মনে প্রশ্ন তৈরি হলো, সেই প্রশ্নের নিয়ে দেবী সতী যখন বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তখন বাবা রীতিমতো তাকে যথেষ্ট অপমান করলো এবং সেই অপমান যদিও তাকে নয়, তার স্বামী সম্পর্কে যে অপমান ছিল সেই অপমান সে সহ্য করতে না পেরে তখন দেহত্যাগ করে। পত্নী বিয়োগের পর ভগবান শিব অত্যন্ত ব্যথিত হন এবং তিনি তার দেহ নিয়ে, অর্থাৎ দেবী সতীর দেহ নিয়ে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘোরেন, নৃত্য করেন এবং তাতে একটা বিশৃঙ্খলাপূর্ণ অবস্থা তৈরি হয়েছিল সারা জগৎ জুড়ে, কারণ সেই নাচ ছিল তাণ্ডব নৃত্য। এই অবস্থায় ভগবান শিবের নাচ থামানোর জন্য তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্রকে আজ্ঞা দেন এবং সুদর্শন চক্র সেই আজ্ঞা মতো দেবী সতী দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেন এবং সেই 51টি খণ্ড পৃথিবীর যেখানে যেখানে পতিত হয়েছে সমস্ত জায়গা সেখানে সতীপীঠ গড়ে উঠেছে।
বলো কেমন লাগলো পুজো দিয়ে?
তো আমরা এই যে ফুল্লরা তলায় এসেছি এবং এরপর আরেকটা জায়গায় আমরা যাব, তো এখানে দেবী সতীর ঠোঁট পতিত হয়েছিল।
এখানে কিন্তু ফুল্লরা দেবীর যে মূর্তিটা রয়েছে সেটা কিন্তু মানে কোনো নির্দিষ্ট মূর্তি তৈরি করা না, এটাই পাথর আকারে পাওয়া গিয়েছিল। তিন কোণা আকৃতির দেখতে, তোমরা নিশ্চয়ই পুরোটাই বুঝতে পারলে। এখানে একদমই বেশি লাইন দিয়ে দাঁড়াতে হয়নি, আমরা বেশ সুন্দরভাবে নাম গোত্র দিয়ে এখানে পুজো দিতে পেরেছি। তো পুজো দিয়ে বেরিয়ে আসার পরে এখানে সুন্দরভাবে যেখানে যজ্ঞ হয় তার সামনেই মোমবাতি আর ধূপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে, আমরা সে কাজটা করে নিলাম। এখানে দেবী হলেন ফুল্লরা আর ভৈরব হলেন বিশ্বেশ। মন্দিরের উপরেই রয়েছে ভৈরবের মূর্তি। তো এই যে মন্দিরের মাথার উপর আছে ভৈরব। কেমন লাগলো?
খুবই ভালো।
আচ্ছা, কেমন লাগলো? হ্যাঁ ঠিকই। কেমন লাগলো তন্ময়?
বলো টেঙ্গু। জিয়া কেমন লাগছে এখানে এসে? জিয়া দিদি কেমন লাগছে? মোনা
এরপরে আমরা চলে গেলাম ভোগঘরের দিকে।
40 টাকা ভোগের।
একদম পাশেই রয়েছে ভোগঘর, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। 12টার মধ্যে কুপন কেটে নেওয়ার ব্যবস্থা, আর ভোগের কুপন মূল্য হলো 40 টাকা করে।
হর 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 মহাদেব।
কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে কোনো কুপন মূল্যই লাগেনি, পুরোটাই ফ্রি ছিল।
এই পুতুলও বাঁধে এখানে। এখানে অনেকে মানসিক করে, মানসিক এখানে কেউ ঘোড়া, আবার কেউ এখানে ঘট বাঁধে।
এই মঞ্চের সামনে দিয়ে নেমে গিয়েছে সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে রয়েছে দিঘি। তো এই দিঘির নাম হচ্ছে দেবীদহ বা দলদিঘি। এখানে কথিত আছে যে পুরাণে রামচন্দ্র অকালবোধনের সময় যখন এখানে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন, তখন এখানে হনুমান এই দিঘি থেকেই 108টা পদ্ম নিয়ে গিয়েছিল। এটাও কথিত আছে যে এখানকার দিঘি জল নাকি কখনো শুকায় না। মন্দিরের পাশেই রয়েছে একটা সমাধিস্থল। এখানকার মন্দির চত্বরে প্রচুর ছোট ছোট ভাবে দোকান বসেছে, যেখানে মা ফুল্লরা দেবীর মূর্তি এখানে বিক্রি হচ্ছে। তো চাইলে তোমরা এখান থেকে সেই মূর্তি সংগ্রহ করতে পারো।
এখানে পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছি ভোজনালয়ের কাছে। এখানে ভোগ দেওয়া শুরু হবে 1টা থেকে 1:30 নাগাদ। তো সবাই আমরা এখানে ওয়েট করছি।
ঠিক দুপুর 1টার সময় এখানে যেখানে ভোগ খাওয়া হয় সেই ভোগ ঘরের দরজা খোলা হয়। তো এখানে কিছু চেয়ার সিস্টেম আছে, চেয়ার টেবিল খুব সংখ্যা কমই, সেখানে কম মানুষই বসতে পারেন, আর এই ঘরের মধ্যে বাকিরা বসতে পারেন। তবে এখানে বেশ কয়েকটা ব্যাচ হয় যখন ভিড় থাকে। আমরা যেদিন গিয়েছিলাম, যেহেতু মেলা চলছিল, বিভিন্ন জায়গা থেকে মানুষেরা এসছে, তো এখানে প্রচুর ভিড় ছিল।
দেখেই বোঝা যাচ্ছে। তো টোটাল এই দিন 3-4টে ব্যাচ লেগেছিল মানে কমপ্লিট হওয়ার জন্য ভোগ। যে কোনো মন্দির বা যেখানে হোক গিয়ে যদি ভোগ পাওয়া যায় তাহলে অবশ্যই সেটা খেতে ভীষণ ভালো লাগে, কারণ মন্দিরের ভোগ সত্যি অমৃতের মতো খেতে লাগে। তো আমরাও তাই এখানে বসে গিয়েছিলাম ভোগ খাওয়ার জন্য। আর এখানে প্রথমেই পাতা দিয়ে দেওয়া হয়েছিল। আর আমাদের ভোগের মেনুতে কি কি ছিল আমি তোমাদেরকে বলছি। প্রথমেই এখানে ভাত দিয়ে দেওয়া হয়েছিল। ভাত দেওয়ার পর এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল, আর তারপরেই ছিল কলাইয়ের ডাল, আর তারপরে ছিল বাঁধাকপির তরকারি, আর তারপরে এখানে স্পেশাল মেনু, এটা কিন্তু মানে সব দিনই থাকে টক। তো মাছের টক থাকে, মাছ ভেঙে দেওয়া ছিল এই টকের মধ্যে। খুব সুন্দর খেতেও লাগে। যদিও এখানে আমিষ ভোগ নিরামিষ ভোগ দুটোরই ব্যবস্থা থাকে। তারপরে ছিল খুব সুন্দর পায়েস আর একটা করে মিষ্টি। খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম একটু মেলা ঘোরার জন্য। তো সেই মেলা অধিকাংশ সেই টাইমে বন্ধ ছিল দুপুর টাইম বলে। তো তারপর আমরা চলে গিয়েছিলাম বিখ্যাত ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। আর এখানে ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নামে একটা মিউজিয়াম।
একটা মিউজিয়াম রয়েছে, একটা সংগ্রহশালা রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সেটায় এখন যাব, দেখি কি দেখা যায় ওখানে। আদৌ দেখা যায় কিনা, সে ক্লোজও থাকতে পারে। তো
এই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মিউজিয়াম।
শালার ভেতরে এখানে টিকিট কাটতে হবে, 10 টাকা করে টিকিট। নক করে দেখি ভেতরে।
হ্যাঁ, এরপরে আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভিটে বাড়িও দেখে এসেছি। এরপর আমরা যেখানে চলে এসেছি সেটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ এক সতীপীঠ, অট্টহাস সতীপীঠ।
আমরা পৌঁছে গেছি অট্টহাসতলা। এই যে মহাদেব সেই দেবীর সতীর বডি নিয়ে যে নাচানাচি করেছিলেন, সেটাকে এখানে একটা মূর্তিতে দেখানো হয়েছে। তো আমরা এখন ভেতরে যাব, মন্দিরের ভেতরে প্রবেশ করব। মহাতীর্থ অট্টহাস সতীপীঠ।
ভিতরের পরিবেশটা বেশ অসাধারণ। যখন আমরা ঢুকছি এখানে খুব নির্জন একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানেও দেবীর অধর পড়েছিল, তাই এটি সতীপীঠ, এই সতীপীঠটা অধরেশ্বরী নামেও পরিচিত। এখানকার দেবী হলেন চামুণ্ডা। এই অট্টহাস সতীপীঠে সারা বছরই ভক্তেরা এসে থাকে। সব থেকে বেশি ভক্ত আসে এখানে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত।
বহু ভক্তের ইচ্ছে এখানে এসে পূরণ হয়। তো এখানে মানুষেরা প্রচুর পরিমাণে আসেন বহু দূর থেকে, আর বহু দূর থেকে মানুষ এলে এখানে কিন্তু অতিথি নিবাসেরও ব্যবস্থা রয়েছে।
আমরা এখন চলে এসেছি অট্টহাসতলা। কথিত আছে এখানে দেবী সতীর অধর পড়েছিল বলে এর নাম অধরেশ্বরী, আবার অট্টহাসও বলা হয় জায়গাটাকে। আমরা এখন এর ভেতরে ঢুকছি। অট্টহাস সতীপীঠ, এখানে উৎসব হয়, উৎসব প্রাঙ্গণ এটা। আর একটু সামনে আমরা যাচ্ছি, দেখো ওখানে লেখা আছে মোবাইল বন্ধ করে মন্দিরে প্রবেশ করুন।
এটা হচ্ছে যজ্ঞকুণ্ড।
সেটাই তো, এক ঠোঁট কতজন দাবি করছে সেটাই তো অবাক হচ্ছি।
ফুলরাতে অন্য জিনিস পড়েছে।
আমরা এখন অট্টহাসতলায় আছি। তো আমরা দেখলাম কোথায় দেবীর মূল বিগ্রহ রয়েছে এবং এখানে কুপন নেওয়ার মাধ্যমে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো সকাল 10টার মধ্যে একটা নম্বর রয়েছে, সেই নম্বর এখানে দিয়ে দেওয়া হবে, তোমরা দেখতে পারবে। ওখানে যোগাযোগ করে এখান থেকে কুপন সংগ্রহ করতে হয়। তখন মন্দিরের সংস্কারের কাজ চলছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই জন্য এখানে মুক্ত হস্তে দানের ব্যবস্থা রয়েছে, তো আমরা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা এগোচ্ছি আর একটা জায়গায়, কোথায় যাচ্ছি শিউলি বলবে।
এখন আমরা পুকুর আছে, এখানে পুকুরে মাছ আছে প্রচুর, তো সেই মাছ দেখার জন্য এগিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো। অসম্ভব সুন্দর এই বিশাল আকৃতির জলাশয়। তো এই জলাশয়ের চারপাশে কিন্তু ঘুরে বেশ সময় কাটাতে বেশ ভালো লাগবে। আর এই জলাশয়ে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। তো তোমরা চাইলে এখানে খাবার আনতে পারো সঙ্গে, বিস্কিট, মুড়ি, খাবার দেওয়া যেতে পারে মাছকে। আমাদের কাছে সেই মুহূর্তে ছিল না, তাই আমরা দিতে পারিনি।
এখানে অনেকে মানসিক করে ঢিল বাঁধে। এবার আমরা এগোচ্ছি আর একটু সামনের দিকে। এটা একটা জঙ্গল রয়েছে আর কি, এর মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। ওরা ওইদিকে গেছে না এদিকে গেছে? ভাটি ফুল, তার সুন্দর গন্ধ।
আমরা চলে এসেছি এই টেম্পল চত্বরেই আর একটা মন্দির, শ্রী রটন্তী কালিকা মাতার মন্দির। 2006 সালে 25শে ডিসেম্বরে এই মন্দিরটি নির্মিত হয়েছে।
মন্দিরের চারপাশের এই নির্জন পরিবেশে অসাধারণ লাগলো আমাদের ঘুরে। তারপর আমরা এক জায়গায় সেখানে বসেছি।
বলো, আজকে পুরো আমাদের tour টা এখন কমপ্লিট হলো, বিকেল হয়ে গেছে, কেমন লাগলো?
ভালোই লাগলো এখানে।
আমাদের এই অট্টহাস দেখা কমপ্লিট। এবার আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার আমাদের গন্তব্যস্থল অন্য জায়গা।
আমরা এখন চলে এসেছি গৌর নিতাই মন্দির, কাটোয়ার কাছে জাজিগ্রাম।
এই হলো এখানকার গৌর নিতাইয়ের মূর্তি। বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে। গৌর নিতাই মন্দিরের চারপাশটা আমরা ভালো করে ঘুরে দেখলাম। তখন বেলা প্রায় যায় যায় অবস্থা, তো আমাদের হাতের সময় কম ছিল। আমরা চারপাশে আরও যে ছোটোখাটো মন্দিরগুলো ছিল সেগুলো ঘুরে নিয়েছি। তো এগুলো দেখে নেওয়ার পর আমরা গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের খিদে খেতে পেয়ে গিয়েছিল, তাই আমরা এখানে চপ খেতে চলে এসেছি। ফেরার পথে আমরা সবাই একটা সুন্দর করে চপ খেয়ে গাড়িতে করে বাড়ি ফিরে চলে এসেছি। সারা দিনটা আমাদের খুব ভালো কাটলো। তোমরা চাইলে এইভাবে প্ল্যান করতে পারো সতীপীঠগুলো দেখার। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা খুব ভালো থেকো। ওকে, টাটা।